তোমরা যারা এতদিন ধরে ছোট আইডি খুঁজতেছিলে তোমাদের জন্য আজকের এই অ্যাকাউন্টটা। আজকের অ্যাকাউন্টে তোমার ম্যাক্স আছে দুইটা এবং আজকের অ্যাকাউন্টে তোমার হিপ হপ আছে এবং আজকের অ্যাকাউন্টে তোমার ব্লু শেড কিন্তু অ্যাভেলেবেল আছে। তাছাড়া অ্যাকাউন্টে দেখতেছো তোমার চুয়াত্তর লেভেল। আর দুঃখের সাথে বলতে হচ্ছে এই আইডিটা একজনে বুক করে রাখছে, মানে একজনে নিবে, মানে আমার অনেক আগের একটা বায়ার, নেপালি বায়ার, তো ওই নিবে বলছে ওই জন্য আর কি। আর এই আইডিটার আমি ভিডিও অনেক আগেই করে রাখছিলাম, বাট আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। আর মানে ভয়েস ওভার দিতেছি, আইডিটা আনফর্চুনেটলি অলরেডি সোল্ড বলা যায়। তারপরে যদি ওই যদি না নেয়, আনফর্চুনেটলি ওই যদি না নেয়, মানে আইডিটা বাইন্ড হইতে আরো মিনিমাম দশ দিন লাগবে। ওই বাইন্ড হওয়ার কমপ্লিট, মানে বাইন্ড কমপ্লিট হওয়ার পরে আর কি নিবে, কারণ আমি বাইন্ড কমপ্লিট হওয়ার আগে ওর আইডি দিতেছি না, কারণ আনফর্চুনেটলি যদি বাইন্ডটা ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু আইডিটা ফুল মারা খায় যাইব। ওই জন্য ওই বলতেছিল যে ওর রিস্ক, দেন আমি তারপরেও দেই না। তো এই আইডিতে তোমরা দেখতেছো যে দুইটা ম্যাক্স কিন্তু আছে। তাছাড়া ড্রেস কালেকশন আসলে তোমরা হেয়ার এবং মাস্কের কালেকশনগুলো দেখছো, এবং এই আইডির বডিতে আসলে দেখতেছো তোমার ব্লু শেড এবং সিজন টু অ্যাভেলেবেল আছে, মানে পিঙ্ক হিপ হপ যেটা ওইটা অ্যাভেলেবেল আছে, এবং লোকেশ গেমার বান্ডেলও আছে, এবং অন্যান্য কিন্তু ওল্ড ওল্ড কিন্তু ইনক্লুবেটার অনেকগুলো ড্রেস আছে। তাছাড়াও তোমার হলুদ অ্যাঞ্জেলিক প্যান্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই আইডি তোমার ফুল বান্ডেলের সেকশন আসলে দেখতেছো ফুল বান্ডেল তেমন ভালো না আর কি, জাস্ট একটা নিনজা বান্ডেল অ্যাভেলেবেল আছে। আমি আবারও স্পষ্ট করে বলতেছি যে এই আইডিটা একজন বুক করে রাখছে, মানে আমার একজন ওল্ড বায়ার, মানে ও আমার থেকে সবসময় অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নেয়, তো উনি এই আইডিটা বুক করে রাখছে, বাট উনি যদি এই আইডিটা না নেয় দেন তোমরা কিন্তু এই আইডিটার এই আইডিটা নিতে পারবে আর কি। এখন এই আইডিটার বাইন্ড কমপ্লিট হইতে এখনো দশ দিন বাকি আছে, তো এই দশ দিনের মধ্যে চাইলে কিন্তু তোমরা নিতে পারবা যদি উনি না নেয়। তো এই আইডিতে দেখতেছো মান্থলি কিন্তু অ্যাভেলেবেল আছে তোমার একচল্লিশ দিনের মান্থলি। আর নেপালি বায়ারটা যদি আনফর্চুনেটলি এই আইডিটা না নেয়, মানে বাইন্ড কমপ্লিট হওয়ার পরেও, তাহলে তোমরা কিন্তু এই আইডিটার জন্য যোগাযোগ করতে পারো। তোমরা যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু যোগাযোগ করবা, আমি কিন্তু বলে দেবো যে এটা আছে কি না নাই। আর এই অ্যাকাউন্টের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। আর তোমরা এরকম নতুন নতুন অ্যাকাউন্টের ভিডিও পাওয়ার জন্য কিন্তু এখনই পেজটাকে ফলো দিয়ে রাখো। সো গাইস সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।